গদখালি 380 ডিগ্রিতে নাকি ঘোরে লাইট দিয়ে, ওর পরে বুরখাওয়ালি উঠে তাকে নাকে ধিনতা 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 আছে না নাই? আর চারিদিকে যুবকেরা ভিডিও করে, আর কোন কোন যুবক মনে করে আহারে যদি আমি এই রাম একটা পাইতাম রে, ঠিক না ঠিক? মোটর সাইকেলের পিছনে গিয়ে যখন একজন গিয়ার দেয়, আরেক যুবক মনে করে মালটা নিয়ে চলে গেল রে, সারা জীবন কি করলাম। সেলুনে যাই বলে এই কুত্তা কাটিং আমারও দিয়ে দে, আমিও চুলের কুত্তা কাটিং দিতে চাই, আমার থেকে চেহারা খারাপ, মুখ দিয়ে কথা বলি গুড় গন্ধ বেরোয়। আমাকে সময় দেখতাম নাকের ফুটা এদিক থেকে ওইদিকে চলে যেত, ও মাল নিয়ে ঘুরে বেড়ায় আর আমি এখনো লাইন করতে পারলাম। দে কুত্তা কাটিং, আছে না নাই? শয়তান আছে না নাই? আর যদি আমার মা বোনেদের বলতে চাই, আল্লাহ বলেছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, ও নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না। কথাটা কার? কথাটা কার? আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো, সাজুগুজু করো না, করো না, করো না, আর সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না। এই কথা আল্লাহ বলে দিলে আর আমরা বললাম এই বিউটি পার্লার কে দিয়েছে? তাইলে আল্লাহর বিরুদ্ধে গেছি না যায় নাই? কথা কয় না? আল্লাহ বলল সাজুগুজু করবা, মানুষকে প্রদর্শন করে বেড়াবা না। সাজুগুজু করার কারণে কেমন বিপদ। আমার ভাই, আপনি নাম কি জানো? আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ মামুন ভাই বিয়ে করিয়েছে, করার পরে মনিরামপুরের বিউটি পার্লার নাম আছে না অনেক, ঝর্ণা বিউটি পার্লার, তারপরে Sakina beauty, Abeda Jabeda beauty parlour, Sabeda beauty parlour. ওই বিউটি পার্লারের মালিকের যে বলতেছে আপনার জন্য এই যে আমি একটা আইফোন 16 প্রো ম্যাক্স নিয়ে এসেছি। কারণ কি ভাই, আপনি কালকে আমার বউ সাজুগুজু করে দিছিলেন, আপনার বিউটি পার্লার থেকে সেজে গেছিল, এই জন্য আমি খুশি হয়ে আপনার আইফোন 16 প্রো ম্যাক্স। ও তো খুব খুশি, আল্লাহ এর জন্য আরো তিনটে বিয়ে হয়, যেন আরো তিনটে বিয়ে হয়। ভাই দিয়ে চলে এসেছে, অনেক আনন্দ করে মোড়কটা খুলে দেখে কিসের iPhone 16 pro max. iPhone 16 pro max কিনতে গেলে 2 লাখ টাকার উপরে। ও খুলে দেখে ওর মধ্যে কভার যেমন তেমন ভিতরে আছে নোকিয়া 1100 গাডার মারা, নোকিয়া 1100। আবার ওতে লেখা রয়েছে এখন কেমন লাগে, এখন কারণ কি? কারণ কালকে তুই যেই মালটারে সাজাই দিলি, বাসর রাতে ঘুমটা তুলে দেখলাম মাই আইফোন 16 প্রো ম্যাক্স, সকালবেলা গোসল মারি দেখলাম গাডার মারানো কে 1100। ঠিক না বেটে? সাজুগুজু করবা করবা। আর এবার আমার আব্দুল্লাহ মামুন ভাই গান গাচ্ছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি, ও আমার ঘরের রমণী সে যে কালে নাগিনী, মনিরামপুরের বিউটি পার্লার আমার বাজাইছে 12টায়, আমি পারি না আর পারি না। হ্যাঁ ঠিক না ভাই? ঠিক। ভাইও বলছে ঠিক, মানে এই বিপদে পড়লি গাওয়া লাগতো না, লাগতো না, এই বিপদে পড়লি। তবে পুরুষরা ভালো, পুরা বলে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আর আমার মা বোনেরা যদি এই গান গাইতো তাইলে বলতো আমি পারি না আর পারি না, আব্দুল্লাহ আল মামুন কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? আল্লাহর নবী বললেন, মা বোনেরা কান খাড়া করে করে শুনে নেন। আল্লাহর নবী বললেন, ও নারীরা, তোমরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো, বেশি বেশি সাদাকা করো। কারণ আমি মেরাজে যে দেখলাম অধিকাংশ নারীরা জাহান্নামী। আল্লাহর নবীকে ফেরেশতারা, আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন কোন অপরাধের কারণে জাহান্নামী? আল্লাহর নবী বললেন অপরাধ আছে অনেক, তার মধ্যে দুইটা অপরাধ মেজর অপরাধ, বড় অপরাধ কয়টা? সবাই বলেন কয়টা? জানার দরকার আছে না নাই? দুইটা অপরাধ এটা জানবেন, স্ত্রী যাদের এসেছে তারা তো শুনে গেল, আর যাদের আসে নাই তারা বাড়িতে ওয়াজ করে শোনাবেন, পারবেন না? ওয়াজ করে এ শয়তানগের কাজ শুনবেন আপনারা? ওয়াজের মধ্যে এসব করেন আপনারা? হুজুর বয়স তো অনেক হলো, মা বাবা তো বোঝে না, বিবাহ দেয় না, এখন আমি কিভাবে তাদেরকে বুঝাতে পারি বলবেন? ইতি নাম নেই। বুঝানোর রাস্তা আছে না নাই? কালকে বলতে হবে মা অথবা আব্বা, ছোট ভাই যদি থাকে তাহলে বলতে হবে ছোট ভাইয়ের বিয়ে দিতে হবে, ছোট ভাইয়ের বিয়ে দিতে হবে। আব্বা আমি মেয়ে দেখা শুরু করেছি, আমার পছন্দ একটা আছে, গাড়ি মাড়ি ভাড়া করার জন্য টাকা রেডি করেন, ছোট ভাইয়ের বিয়ে দেবো। আর আব্বা কবে তোরই তো এখনো বিয়ে দিনি, তো ছোট ভাইয়ের কেমনে বিয়ে দিই? তো এই কথা তো কোনোদিন মুখে নিয়ে আসো না।
শিখা গেল? বুদ্ধি আছে না নাই? বলবেন এই কথা তো কোনোদিন মুখে নিয়ে আসো না। এবার হাদিস দিয়ে বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো সাহাবীরা শুনে নাও, তোমরা যদি স্ত্রীদের সাথে মিলন করো তাও সওয়াব দিয়ে দেবেন কে? সাহাবীরা বলছে, হুজুর লজ্জা লাগে। মানে সেই সময় সাহাবীরা একটু লজ্জা পেল যে মিলন করলে সওয়াব হবে, এটা কেমন কথা, এটা একটা, হ্যাঁ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো সাহাবীরা, লজ্জার কোনো কারণ নাই, যেই কাজটা, যেই মিলনটা স্ত্রীর সাথে করলে আল্লাহ সওয়াব দিয়ে দেন, তোমাদের একটু বুঝাই দিই, এই কাজটা যদি কোনো পরনারীর সাথে করতে, যদি মকসদের বর সাথে করতে, যদি পাড়ার কোন মহিলার সাথে করতে, যদি পতিতালয়ে যে জেনা করতে, আল্লাহ গুনাহ দিত না দিত না? আল্লাহ যেহেতু গুনাহ দিত, অন্যায় পথে করলে, যেই কাজ করলে গুনাহ দেয়, ন্যায় পথে সেই কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় সওয়াব দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যুবকেরা, এই সওয়াবের জন্য হলেও বিয়ের দরকার আছে না নাই? শীত তো চলেই গেল, আগামী শীত আর আসতে দিয়া যাবে। মা বাবারা আপনারা মাথায় রাখবেন, ছেলে বড় হওয়ার পরে যদি বিয়ে না দেন, কয়দিন আগে দেখলাম 11 বছরের সুবা না সাবা না কি যেন সুবা, এরকম একটা নাম, হারাই গেছে, মায়ের ক্যান্সার, হাসপাতালে ঢাকায় চিকিৎসা নিতে এসেছে, তারপরে হারাই গেছে, পাওয়া যায় না, পাওয়া যায় না। ফেসবুকে স্ট্যাটাস, সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করে, টেলিভিশনে নিউজ দেয়। হঠাৎ করে খুঁজতে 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 দেখা গেল তার এক আল্লাহর ওলির সাথে নওগাঁয় চলে গেছে গেছে রে। চোখে পড়েছে না পড়ে নাই? পড়েছে কিনা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সব কথা কোরআনে আছে না নাই? বললো, ও ইমানদারেরা শোনো, এদিকে শোনো, এদিকে এসো, বুঝে নাও, তোমরা নিজেরা আগুন থেকে বাঁচো আর তোমাদের আহালদেরকে আগুন থেকে বাঁচাও। যদি আহালদেরকে আগুন থেকে বাঁচাতে হয়, যুবকেরা বিয়ের বয়স হলে যদি বিয়ে না দাও, ক্ষুধা যদি লাগে তাইলে কুত্তার গোশত রান্না করে খাইতে পারে না, পারে না? ক্ষুধা লাগলে তো খাবেই কিছু, হালাল বা হারাম। সুতরাং যৌবনের তাড়নায় অন্যায় পথে পা বাড়াতে পারে, আর অন্যায় পথে যদি পা বাড়াই গো, তাইলে আপনার কিন্তু খবর আছে, আছে। ঠিক আছে? যুবকরা বলছে, হুজুর এই আরো করে। কথা ঠিক বললাম তো? অনেকেই আছে আবার যাই যদি বলেন, এই বাবা তোমার এই যে নাতি ছেলে দেখলাম লাইলাতুল ফেব্রুয়ারিতে মোটরসাইকেল নিয়ে গিয়ার দিছে,
বাবু রে এখন তো বয়সের দোষ, আমাদের সময় তো ওসব ছিল না, এখন হয়ে গেছে।
এখন কি হয়েছে? এই কথা বলে পার পাওয়া যাবে না। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো, আহলদেরকে বাঁচাও। আমাদের দাদিরা, আরে বাবা, চামড়া ভাঁজ পড়ে গেছে, দাঁত তো একটাও নেই, হা করি থাকলে মনে হয় হাবড়ার বিজির বিজির নিচে তাকাই রয়েছি। এই লোকটা পর্দা এত কড়া করে, হাত মোজা পা মোজা, কালো বুরখা, তারপরে আবার কালো চশমা, এরপরে আবার আর একটা পর্দা ফেলি দেয়। আছে না নাই? বাসে উঠেছে যশোরে যাবে, সাথে নাতি একটা আছে, নাতনি, পুতনি, পুতনি, আপনাদের এদিকে পুতনিও বলে, আছে না? উনি কিন্তু আল্লাহর ওলি বুরখা করে নাই। আরে বাবা, লিপস্টিক দেশে তো দেশে, আবার একটা বাউন্ডারি এঁকেছে সুন্দর করে, আবার এখানে বর্ডার দিয়েছে যে এটা ভারতের তার কাটা। ঠিক না বে ঠিক? আমি হাসার জন্য বলছি না, বাস্তবতা বলছি। এই তার কাটার বেড়া, এরপরে এনে টিপ মেকআপ মারিছে মারিছে গেলে আবার লাল করিছে কিছু, যাতে দেখলি টস পড়ে। হ্যাঁ, তারপরে এবার দাদি বাসে উঠেছে, জিজ্ঞেস করতেছে, ও চাচি কনে যাবে?
যশোরে যাবো, যশোরে।
কনে?
যশোরে
তো হেল্পার বলছে, কিছু বুঝিনি, কনে নামাই দেবো তোমার, ভালো করি বল।
ওই যশোরে
কারণ দাঁত তো নাই, কথা তো আর ভালোভাবে হওয়ার কথা না। আরো এর মধ্যে বুরখা পরি, আমি বুরখার বিরুদ্ধে বলছি না, পরি আইটে পিটে পাশের থেকে পিছনে ছিল নাতি, নাতি এই আপনি বুঝতে পারছেন না, বলছে যশোরের চাষা মানে নামাই দিবা, এত কথা বলা লাগে কেন? বোঝেননি? ঠিক না বে ঠিক? আছে না নাই? নাতিডারে খুব সাজুগুজু করে নিয়ে, দাদি তোর দিকে তো কুত্তাও থাকাবে না, তুই সাজলু, তুই ঢাকলু কি না ঢাকলু কি, যেটা ঢাকা দরকার ওটা ঢাকে না, আর আমার যুবকদের শরীর খারাপ করে। ঠিক না বেঠে? এরা কত ভালো ছিল, স্বাস্থ্য সবল মানুষ। আগে চেহারার দিক তাকালি মনে হয়তো আপেল যাচ্ছে, আর এখন চেহারার দিক তাকালি মনে হয় নেড়ি কুকুর। আগের সময় যদি মানুষ ঠিক না হইতো মানসি বলতো, এই তুই কি কিছু খাস নে নাকি, ঠিক না? আর এখন ঠিক না হইলে কয় তুই কি কিছু খাওয়া ধরেছিস, ঠিক না বেটে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও এরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি, ঠিক না বেঠে?
আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। আছে না নাই? মেয়েরা হঠাৎ বেগানা ছেলে নিয়ে বাড়ি হাজির। মা কয়, কি ডাও? আম্মা 3 বছর ধরে বেলাইন ওর সাথে আমার। কি লাইন? এটারে তো লাইন বলা যাবে না, লাইন বলা যাবে? এটা কি লাইন? 3 বছর ধরে বেলাইন। এই দেখি তো মনে হয় 5 ওয়াক্ত গাঞ্জা মারে। হ্যাঁ আম্মা, গাঞ্জা না মারলে দাঁড়াতেই পারে না। তোর আব্বা তো এর সাথে দিত না। আম্মা তাহলে কি করবো? শোন, যেহেতু পছন্দ করে ফেলেছিস, স্যামরাটার কষ্ট দিয়ে লাভ নাই, তুই নিয়ে যা, তোর খালার বলি রাখবা না, চলি যা, তোর আব্বার আমি কন্ট্রোল করবা নাই। আছে না নাই? এইবার এইটারে পাঠাই দেয়, দিয়ে এবার যখন আব্বা বাড়ি আসে, কি জন্মটা তুই চাও? ও আল্লাহ, আমার মুখী চুন কালি লাগাইল রে, ও আল্লাহ আল্লাহ। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনাও ফেল, ঠিক না বেঠে? এত বড় অভিনয়, কি জন্মটা তুই চাও? আমার সদ্য গোষ্ঠীতে একটা এরম নেই। ও 10 মিনিট জন্ম দিয়েছে, তুই 23 বছর ধরে মানুষ করে করলি কি? কথা কয় না, মনে করে পুরুষরা মনে হয় বোঝে না। হ্যাঁ, এরা মনে করে। ওগো আমার ভাইয়েরা, তারপরে চিরকুট মিরকুট দিয়ে আপনারা তো শেষ করে ফেলেছেন। আমার সালাম নেবেন, আমি আপনার ভীষণ ভক্ত, আপনার দেখে আমার মন জুড়াই গেছে। এখন আমি সিলিমপুর স্কুলে দশম শ্রেণীর ছাত্রী। এখন আমি আপনার কাছে একটা গজল শুনতে চাই, যার প্রেমেতে মন দিয়েছি, যার প্রেমেতে মন দিয়েছি না, যার প্রেমে দিয়েছো এ মন, রাসুলের নাতে রাসুল একটা আছে, সম্ভবত এটা শুনতে চেয়েছে। তো আমাদের মনে হয় আজকে সময়তে আমরা পেরে উঠবো না, আগামীতে আমলিগ ক্ষমতায় আসলে শোনাবো ইনশাআল্লাহ। একজন প্রবাসী, আমার অর্জিত সকল টাকা পয়সা আমার পিতা মাতা প্লাস সৎমা, সৎমারা আবার অসৎ হয় অনেক সময়, আত্মহত্যা করেছে, দূর আত্মসাৎ করেছে, এই বিষয়ে কিছু বলেন। তো আপনি প্রবাসী অর্জিত সকল টাকা পয়সা পিতা মাতা এবং সৎমার কাছে গড়ে সব দিছেন বা কেন? কথা কয় না। প্রবাসীদেরও কিছু দোষ আছে। আরে বাবা, বউ বিয়ে করার পরে ওই বউই মা বউই বাপ, এরকম আছে না নাই? গোষ্ঠী শুধু সব দেয়, অ্যাকাউন্ট করিস তাও বোর নামে, জমি কিনিস তাও বোর নামে, সব বোর নামে করে হঠাৎ করে হুজুর হুজুর কি হয়েছে? হুজুর আমার বউ আমার অর্জিত সম্পদ নিয়ে চলে গেছে, গেছে। এরকম আছে না নাই? মা বাবা নৈতিক দায়িত্ব থেকে আপনার যা করা দরকার সেটা করবেন, কিন্তু মা বাবার কাছে গোটা অর্জিত অর্থ দিয়ে দেবেন এটা কোরআনেও নাই, হাদিসেও নাই। আছে? মা বাবার কাছে সব অর্থ জোগাড় করিতে দিয়ে দেবেন এটা বলিস কিনা? তাদের দায়িত্ব কর্তব্য পালন করা আপনার প্রতি দায়িত্ব। বাবা মা যেন উহ না করে, কোরআনের কথা, আমার কথা না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মায়ের সাথে এমন আচরণ করো যেন উহ পর্যন্ত না করে। সুতরাং মায়ের সাথে ভালো আচরণ করতে হবে, বাবার সাথে ভালো আচরণ করতে হবে। আত্মসাৎ যারা করেছে এই সম্পদের জন্য বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। দুনিয়ার পরে কিছুদিন ভালো থাকা গেলেও অনন্তকালের জন্য কষ্ট নেমে আসবে। ওই পরকালের ময়দানে সন্তান ও পিতার বিরুদ্ধে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে পারে না, পারে না? দাঁড়াতে পারে মানে কি দাঁড়াবে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, সন্তানেরা বলবে আমার পিতামাতাকে আমার সামনে হাজির করা হোক, কারণ আমি খারাপ পথে চলেছি, খারাপ কাজ করেছি, বাধা দেয় নাই। সুতরাং আমাদের পিতামাতাকে আমরা দু পায়ে পিষ্ট করে জাহান্নামে যেতে চাই। আল্লাহর নবী বলেছেন তারা তো জাহান্নামে যাবে যাবে, তাদের পিতামাতাকেও সাথে করে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমরা কি সেটা চাইবো? এখনো অনেকগুলো গান আমার বইয়ে 100-র বেশি গান লেখা আছে। এই গান, এই বই এখন নিতে হবে না, বইয়ে গান লেখা আছে কয়শোর বেশি? 100-র বেশি। বই আমাদের ক্যামেরা পার্সন খালি বিক্রি করার ধান্দা, এখনই না। কই কি আরো ওই যে কুইজের বই আছে, ইসলামের বেসিক নলেজ, এগুলো সবার দরকার। নামাজের বেসিক শিক্ষা এবং ইসলামের বেসিক নলেজ নিয়ে আমার একটা বই করেছি, যেটার নাম বেসিক নলেজ অফ ইসলাম। তো আপনারা চেষ্টা করবেন, সেটা পরের কথা। কিন্তু গান তো ওই যে কাদের কাকা সে গান তো শেষ করিনি, এটা গণতন্ত্রের গান মনে চাচ্ছিল শোনাবো, হ্যাঁ। তারপরে আরো একটা গান আল্লামা সাইদিন নিয়ে, হ্যাঁ, শোনানোর। আমি টাইমের মধ্যে যদি কভার করতে পারি, আমি না শুনিয়ে স্টেজ থেকে নামবো না, এবং যে টাইম আমাকে দেওয়া হয়েছে সেই টাইমের 1 মিনিট আগেও নামবো না, আবার পরে।